আমি এটা বিশ্বাস করতাম যে আত্মীয় স্বজনের হক আদায় না করলে আল্লাহ মাফ করে না। কত কষ্ট করছি আমি বিদেশে, কত কষ্ট। আমি নিজে না খায়া আমি তোকে কথা ভাবছি, তোকে কথা ভাবছি আগে। আর তোরা তোরা আমারে তোরা আমার এই এই প্রতিদান দিতেছস। আরে আমার মরার খবর শুই না তোরা সয় সম্পত্তি নিয়ে ভাগাভাগি চেষ্টা করতেছস, আইন দেখাইতেছস, আইনের কাছে যাইতে চাস। কারোর চোখে আমার জন্য তো এক ফোঁটাও পারি নাই, এক ফোঁটাও পারি নাই।
এটা হচ্ছে দুনিয়ার নিয়ম আব্বা। যতদিন তোমার কাছে টাকা পয়সা সয় সম্পত্তি আছে ততদিন সব আত্মীয় স্বজন তোমার, তোমার ছাড়া কিচ্ছু বুঝবো না। আর যেদিন তুমি খালি শূন্য হয়ে যাবে, তোমার কাছে টাকা সম্পত্তি কিছু থাকবো না, সেদিন দেখবা তোমার আশেপাশে কেউ নাই, তুমি একা, একদম একা।
আমির।